বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel F D cooking studio. Viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভাইরাল একটি ডিমের রেসিপি তৈরি করে দেখাবো ভিউয়ার্স। এই ডিমের রেসিপিটা আসলেই মজাদার, যেটা না খেলে বোঝা যায় না কতটা মজাদার এবং স্বাস্থ্যসম্মত, হেলদি। তো ভিউয়ার্স, আমি তাই আজকে এই ভাইরাল ডিমের রেসিপিটি শেয়ার করছি। অনেক মজাদার এবং সহজভাবে এই রেসিপিটি তৈরি করা যায়। তো ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি ষাটটি ডিম। তো এগুলোকে সিদ্ধ করে নিব আমি। একদম সিদ্ধ করা যাবে না, হাফ বয়েল করে নিতে হবে। এই ডিমের রেসিপিটা তৈরি করতে কিন্তু ডিম অল্প সিদ্ধ করে নিতে হয়। তো ব্যাস, ডিমগুলোকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নেব। এখন পরবর্তী প্রসেসে চলে আসলাম। চুলায় একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে। তো এই ডিমগুলো হাফ বয়েল করে সিদ্ধ করে নিতে হলে অল্প একটু তেল আর লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন, এই যে আমি একটু তেল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পরবর্তী প্রসেসে চলে আসলাম। এখানে আমি যে ডিমের ভেতর যে চাটনিটা দিব সেই চাটনিটা তৈরি করে নিচ্ছি। এই চাটনি দিয়েই ডিমটা খেতে খুবই মজা। আমি এই চাটনিটা প্রথমে তৈরি করে নিচ্ছি। এই যে আমি একটি বলে তেঁতুল নিয়ে নিয়েছি। তো তেঁতুলটা আগে ভালো করে গুলিয়ে নেব, তারপর একে একে সব উপকরণ মেশাবো। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ। দিয়ে ভালো করে তেঁতুলের চাটনিটা আগে তৈরি করে নিব। আর আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচ, পোড়া মরিচ আস্ত একটি। তো মরিচ এভাবে পুড়ে তারপর চাটনি তৈরি করতে হবে। মরিচ কি শুকনা মরিচ, তেলে ভাজা যাবে না, এভাবে চুলায় তাওয়ায় একটু তেলে পুড়ে নিতে হবে। এখন মরিচটাকে ভালো করে ভেঙে আবারও তেঁতুলের সাথে ভালো করে তৈরি করে নিচ্ছি চাটনিটা। আর যে এখানে শসা শসা গাজর কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, দিয়ে ভালো করে আমি আবারও চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি ও কাঁচামরিচ কুচি, দিয়ে ভালো করে আমি চাটনিটা তৈরি করে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি যে আসল যে মজাদার ডিমের মজাটা বাড়ানোর জন্য কাসুন্দি। এই কাসুন্দি দিয়ে চাটনিটা তৈরি করলে অনেক মজাদারই লাগে। এমনিতে এই চাটনিটা খেতে খুবই মজাদার। তো ভিউয়ার্স, এই চাটনি দিয়ে ডিমটা সিদ্ধ ডিমটা খেলে খুবই মজা লাগে। তো চাটনিটা তৈরি হয়ে গিয়েছে, দেখুন ভালো করে নেড়েচেড়ে আমি মিক্স করে নিচ্ছি। তো শসা কুচি, গাজর কুচি দিয়ে এই চাটনিটা তৈরি করলে অনেক মজাদার হয়। এবার দেখলেন কতটা কালার হয়েছে, কতটা লোভনীয় লাগছে। এখন যে সিদ্ধ ডিমগুলো সেগুলোকে আমি ছিলে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। দেখুন এই যে মাঝখানে কেটে নিতে হবে। তো ডিমের সিদ্ধটা দেখুন হাফ বয়েল হয়েছে, যে বেশি সিদ্ধ করিনি, এরকম হাফ বয়েল করে সিদ্ধ করে নিতে হবে। নিয়ে মাঝখানে চাটনি যে তৈরি করে চাটনিটা সেটা দিয়ে দিতে হবে। তো বেশ দেখুন এই যে, তো এভাবে চাটনি দিয়ে সিদ্ধ ডিম যারা খেতে পারে না, এভাবে চাটনি দিয়ে সিদ্ধ ডিম খেলে খুবই মজা লাগবে। নিমেষে দুই তিনটা একসাথে খাওয়া যাবে। তো বেশ দেখলেন তো এভাবে তৈরি করে নিতে হবে সিদ্ধ ডিমের সে ভাইরাল রেসিপি। তো বেশ আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে। তো আমার বাচ্চারাও পছন্দ করেছে, খুবই মজাদার এই রেসিপিটি, আসলেই খুবই মজাদার। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখালাম ভিউয়ার্স, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।